হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো, আমি প্রথমে কড়াইয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম এবং টমেটো কুচি, সবগুলো আমি ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা এবং রসুন বাটা। এবারও আমি ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেব হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। যে যতটা ঝাল খেতে পছন্দ করো সে ঠিক ততটাই দেবে, ঠিক আছে? আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি। এবার দিয়ে দেব, দেখো আমি কেটে রেখেছিলাম ছোট ছোট পিস করে মাংসর টুকরোগুলো। এবার আমি মাংসর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এভাবে কষতে কষতে যখন হয়ে আসবে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর পিসগুলো। ডুমো ডুমো করে আলুর পিসগুলো কেটে রেখেছিলাম, এবার আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এবারও আমি ভালোভাবে কষে নেব। দেখো আমার কালারটা কত সুন্দর হয়ে এসছে এবং কষানো আমার শেষ। তো এবার আমি এর সঙ্গে দিয়ে দেব কলার মোচা, যেটা হচ্ছে আজকে আমার রান্নার মেইন টপিক, আর সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। কি বলতো, এবার এটাকেও আবার কষিয়ে নেব। আর দেখো কষানোর সময় কালারটা কত সুন্দর হয়ে এসছে। আর কি বলতো, ক্যাপসিকাম দিয়েছি যেহেতু, সেহেতু মানে সেন্টটা একটু কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা টাইপের হবে, কিন্তু অ্যাকচুয়ালি ঝালটা কম হচ্ছে। এবার দেখো, এবার আমি মিশিয়ে দেব জল। জল দিয়ে এটা কতক্ষণ সেদ্ধ হতে থাকবে। ব্যাস, এভাবে নেড়ে চেড়ে আমি একটুখানি সময় নেব। এবার দেখো আমার জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর এবং আমার কলার মোচাটা রেডি। তাই এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো আমার কলার মোচাটা সম্পূর্ণ রেডি হয়েছে আর আমি নামিয়ে নিয়েছি। এটা তোমরা গরম ভাত কিংবা রুটি এবং পরোটার সঙ্গে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ধন্যবাদ।